পৃথিবীর কোটি কোটি ফুটবল প্রেমী, ভেবে দেখুন তো, একটি নাম, একটি মাত্র নাম যা পুরো খেলাটাকেই পাল্টে দিতে পারে, লিওনেল মেসি। কিন্তু এই জাদু থামল কোথায়? প্যারিসে নাকি ফুটবল মানচিত্রের এক অপ্রত্যাশিত কোণে, আমেরিকার মেজর লিগ সকার এর এক আপাত অখ্যাত ক্লাবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ কিংবদন্তিদের একজন লিওনেল মেসি এখন ইন্টার মায়ামির তারকা। কেন এই সিদ্ধান্ত? এরূপ কথার পেছনে লুকিয়ে আছে কি কি অজানা সমীকরণ? আগামী ছয় সাত মিনিটে আমরা কেবল খবর নয়, বরং এই অসম্ভব ঘটনার নেপথ্যের যৌক্তিক বিশ্লেষণ করব। আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্প শুধুই মেসির নয়, এটি ফুটবলের নতুন দিগন্তের। প্রথমে আসি প্রত্যাশার চাপ এবং সিদ্ধান্তের উপর। পিএসজিতে মেসির শেষ দিনগুলো কেমন ছিল তা আমরা সবাই দেখেছি। চ্যাম্পিয়ন্স লিগ জয় অধরা থেকে যাওয়া, সমর্থকদের কাছ থেকে পাওয়া মিশ্র প্রতিক্রিয়া, এসবই কি তবে মেসিকে হাঁপিয়ে তুলেছিল? বার্সেলোনায় ফেরার আবেগী টান থাকলেও অর্থনৈতিক জটিলতা সেই দরজা বন্ধ করে দেয়। সৌদি আরবের আল হিলাল অবিশ্বাস্য অঙ্কের প্রস্তাব নিয়ে এসেছিল, কিন্তু মেসি বেছে নিলেন মায়ামি। প্রশ্ন হলো, কেন মায়ামি? এটি কি কেবলই টাকা, নাকি এর চেয়েও বড় কিছু? একটি প্রকাশিত তথ্য অনুযায়ী এই সিদ্ধান্ত শুধু ফুটবলের নয়, বরং একটি সুদূর প্রসারী লাইফস্টাইল এবং কেরিয়ার শেষের পরিকল্পনার অংশ। মেসি কি ফুটবলের সেই তীব্র চাপ থেকে কিছুটা মুক্তি চেয়েছিলেন? বার্সেলোনার সেই অপরিষ্কার পরিস্থিতি থেকে দূরে থেকে একটি পরিষ্কার নতুন জীবন? এবার আসা যাক এই চুক্তির আর্থিক এবং ব্যবসায়িক দিক নিয়ে। এটি কেবল একটি বেতনের চুক্তি নয়, বরং একটি অংশীদারিত্বের মডেল যা ফুটবলে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। একটি রিপোর্ট অনুযায়ী মেসিকে শুধুমাত্র বেতন দেওয়া হচ্ছে না, বরং তিনি মেজর লিগ সকার এর দুই প্রধান পৃষ্ঠপোষক অ্যাপল টিভি এবং এডিডাস এর সঙ্গে লভ্যাংশ ভাগাভাগির চুক্তিতে স্বাক্ষর করেছেন। অ্যাপল টিভি প্লাস এমএলএস এর স্ট্রিমিং পার্টনার হিসেবে অ্যাপল টিভি প্লাস সাবস্ক্রিপশন থেকে আসা লভ্যাংশের একটি অংশ মেসি পাবেন। অর্থাৎ মেসির খেলা দেখতে যত দর্শক সাবস্ক্রাইব করবে তার পকেটে তত টাকা আসবে। এডিডাস এডিডাস মূলত এমএলএস এর প্রধান কিট সরবরাহকারী। মেসির নামাঙ্কিত জার্সি বিক্রির লভ্যাংশের একটি ভাগও তিনি পাবেন। এই মডেল বুঝিয়ে দেয় যে এটি কেবল একটি ট্রান্সফার ছিল না, বরং মেসিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ব্যবহার করে এমএলএস এর বৈশ্বিক প্রসার ঘটানোর একটি সুচিন্তিত কৌশল। ডেভিড বেকহামের মালিকানাধীন ক্লাবের এই পদক্ষেপটি সত্যি যৌক্তিক এবং দূরদর্শী। মেসির আগমন মেজর লিগ সকারকে কোথায় নিয়ে যাচ্ছে? এটি শুধুই ইন্টার মায়ামির খেলা নয়, বরং পুরো এমএলএস এর ব্র্যান্ড ভ্যালু রাতারাতি বাড়িয়ে দিয়েছে। যৌক্তিক বিশ্লেষণ কি বলছে? বৈশ্বিক পরিচিতি। এমএলএস আগে কেবল উত্তর আমেরিকার ফুটবল হিসেবে পরিচিত ছিল, এখন মেসির কারণে বিশ্বের প্রায় সব দেশের ফুটবল প্রেমী এমএলএস এর ম্যাচের সময়সূচি খুঁজছে।
এটি লিগের সম্প্রচার সত্য এবং বিজ্ঞাপনী আয় বহুগুণ বাড়াবে। পরিকাঠামো উন্নয়ন, মেসিকে ধরে রাখতে এমএলএস নিশ্চয় তাদের খেলার মান, স্টেডিয়াম এবং অন্যান্য সুযোগ সুবিধার দিকে আরও নজর দেবে। তরুণ আমেরিকান খেলোয়াড়দের জন্য এটি অনুপ্রেরণার এক নতুন উৎস। চ্যালেঞ্জ, তবে চ্যালেঞ্জও কম নয়। মেসি কি পারবেন তুলনামূলকভাবে কম শক্তিশালী সতীর্থদের নিয়ে মায়ামিকে শিরোপার দৌড়ে এগিয়ে নিতে? এমএলএস এর খেলার ধরন ইউরোপের চেয়ে ভিন্ন। লম্বা ভ্রমণ এবং তীব্র গরমে খেলা কি তার পারফরমেন্সে প্রভাব ফেলবে না? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের নিয়মিত এমএলএস এর খেলা দেখতে হবে। শেষ পর্যন্ত লিওনেল মেসির ইন্টার মায়ামিতে আসা শুধু একটি ফুটবল ট্রান্সফার নয়, এটি ছিল আবেগ, অর্থ, প্রত্যাশা এবং ভবিষ্যতের একটি নিখুঁত মিশ্রণ। বার্সেলোনায় ফিরে না যাওয়ার পেছনে যে কষ্ট ছিল, তার চেয়ে বড় ছিল তার ব্যক্তিগত এবং ব্যবসায়িক জীবনের নতুন একটি অধ্যায় শুরু করার যৌক্তিক সিদ্ধান্ত। মেসি এখন কেবল একজন ফুটবলার নন, তিনি এমএলএস এর একজন লভ্যাংশ অংশীদার। তার এ পথচলা আমেরিকান ফুটবলের ইতিহাসে নতুন করে লিখতে শুরু করেছে। আমরা এখন এমন এক সময়ে দাঁড়িয়ে যেখানে ফুটবলারদের মাঠের পারফরমেন্সের পাশাপাশি তাদের অর্থনৈতিক সিদ্ধান্তগুলো সমান গুরুত্ব দেয়। এই বিশ্লেষণটি আপনাদের কার কেমন লাগলো? আপনি কি মনে করেন মেসি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, নাকি তিনি ইউরোপে আরও কিছুদিন থাকতে পারতেন? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ফুটবলের এমন গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে দিন। পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।